Eicher Pro 1080 xpt, এটি টিপার একটি গাড়ি। এখন ড্রাম ট্রাকের চাহিদা আপনারা জানেন যে হ্যাঁ, মোটামুটি সিজনে বছরে 6 মাস ড্রাম ট্রাক থাকে, আর মাটির সিজন 6 মাস, আর 6 মাস ডাল সিজন থেকে থাকে। এই গাড়িটি শক্তি দিতে সবচেয়ে বেস্ট গাড়ি। আর গাড়িটিতে প্রচুর চাহিদা রয়েছে। গাড়িটিতে শক্তি হতে শুরু করে এভরিথিং মোটামুটি কাস্টমার কাছ থেকে আমরা খুবই ভালো ফিডব্যাক পেয়ে থাকি। উল্লেখ করে রেখে যে গাড়িটিতে এমনও কাস্টমার ফিডব্যাক দিয়েছে যে ভাই অন্যান্য যে গাড়ি রয়েছে আপনাদের কম্পিটিটর, ওই গাড়িগুলো থেকে এই গাড়িটি শক্তি এবং সব দিক দিয়ে সবচেয়ে বেস্ট যদি অন্যান্য কোনো গাড়ি। এটা কাস্টমার ফিডব্যাক, এটা আমার না, আমি কাস্টমার থেকে যেটা শুনেছি। কাস্টমার বলে থাকে যে এই গাড়ি যদি কাদা মাটিতে ফেলে দিয়ে আসে, যদি অন্য গাড়ি একসাথে দেয় তাহলে eicher গাড়ি উঠে চলে আসে, কিন্তু অন্যান্য গাড়ি আসলে উঠতে পারে না। এরকম কিছু আমি কাস্টমার কাছ থেকে শুনেছি, এটা কাস্টমার ফিডব্যাক আমার জানা মতে আমি যেটা বলছি কাস্টমার। এই গাড়িটিতে অনেকেই চান যে ভাই গাড়িটির স্পেসিফিকেশন একটু বলেন দেখি একটু, কিংবা কি বিস্তারিত দেখান। আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত একটু জানানোর। গাড়িটি হচ্ছে 110 হর্স পাওয়ার 3298 একটি গাড়ি। গাড়িটিতে 330 টর্ক দেওয়া হয়েছে, প্লাস 310। গাড়িটিতে গ্রেডেবিলিটি 41%, যা শক্তির দিক দিয়ে খুবই ভালো গাড়িটি। লোড ক্যাপাসিটি নিয়ে সব কিছুতে গাড়িটি খুবই লংজিভিটির জন্য ভালো।